Hello, this is MySpeedShow. Today I gonna show this new video for you and everyone. আজকে আমি আছি হচ্ছে আর্মেনিয়ান চার্চ, ঢাকার মধ্যে এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী দারুণ একটি স্পট ঘুরে দেখাবো আপনাদেরকে। এবং অনেকেই হয়তো জানে না যে এখানকার যে চার্চ এবং ইংরেজদের আমলে আমেরিকান কর্তৃক চার্চে ব্রিটিশ সরকারের আমলে সতেরোশো থেকে আঠারোশো সালের দিকে গড়ে ওঠে এই আর্মেনিয়ান চার্চ। তো আজকে ফুল ভিডিওটা দেখাবো এবং সাথেই থাকুন এবং এখানকার ইতিহাস এবং এখানকার সকল মাইল ফলক দেখাবো এই ভিডিওতে। লেটস
যে ভিডিওটা কভার করবো সেটা হচ্ছে আরমানিটোলা। সো দেখতেই থাকুন।
আধুনিক আর্মেনিয়ার বাইরে বসতিপূর্ণ সম্পূর্ণ আংশিক আর্মেনিয়ান বংশোদ্ভূত প্রায় পাঁচ মিলিয়ন লোকের বিস্তৃত প্রবাসী জনসংখ্যা রয়েছে বৃহত্তর আর্মেনীয়।
আমরা এখন জাস্ট হচ্ছে আর্মানিয়া চার্চের ভিতরে, ঢাকার অলিগলি শহরের ভিতরে আমরা প্রথমে নাম এন্ট্রি করেছি। তো এখন যাচ্ছি হচ্ছে আরমানিটোলা হয়ে হচ্ছে জাস্ট তারা মসজিদের সাথেই হচ্ছে আর্মেনিয়ান চার্চটা। তো এখান থেকে আপনি যদি আজিমপুরে আসেন তো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নেবে। তো ছোট ছোট গলি দিয়ে যাচ্ছে শর্টকাট করে, তারপরও যে দেখা যায় কতটুকু সময় লাগে। আমার এখন বাজে হচ্ছে চারটা তিরিশ, তো পাঁচটার মধ্যে ঢোকার ট্রাই করবো, দেখা যাক কতটুকু কি করা যায়। দেখতেই থাকুন সিনেম্যাটিক। আসলে পুরান ঢাকা আসলেই হচ্ছে এই জায়গার যে এই চিত্র এবং ছোট যেই গলিগুলো এগুলো এবং বারবার আপনাকে মনে হচ্ছে এখানে নিয়ে যাবে। এবং এখানকার যতবারই আসা হয় দেখা যায় যে হচ্ছে এখানকার যেই ঐতিহ্য এবং চিপা গলিগুলো এগুলো উপভোগ করায়। আমি মনে করি মাসে অন্তত একবার হলে পুরান ঢাকা আসা উচিত এবং এখানকার বাংলার যে ঐতিহ্য এগুলো তুলে ধরা উচিত। আমরা যাচ্ছি আর্মেনিয়ান চার্চে, সো দেখতেই থাকুন। এটা হচ্ছে ঠিক আরমানিটোলা রোড এবং হচ্ছে এখান থেকেই হচ্ছে আপনি পুরান ঢাকার যে ফিল্ডটা পাবেন। আমার সাথে আছে লিখন বন্ধু, কি অবস্থা, কেমন লাগতেছে আজকে?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই সব কর্মব্যস্ততার মাঝে আজকে আসতে পারলাম, বিষয়টা কেমন লাগতেছে?
হ্যাঁ, আসলে অফিসের গ্যাপে যে এইভাবে ঘুরতে আসাটা আসলে অনেক সুন্দর। এটা এই বিশেষ করে অফিসের চাপে থাকি সব সময়, তো ঘুরতে একদিন, সপ্তাহে একদিন বন্ধতে ঘুরতে আসাটা আসলে অনেক ভালো।
হ্যাঁ সেটাই, হ্যাঁ আসলে। তো ধন্যবাদ বন্ধু, দেখতেই থাকুন, আমরা সামনে যাবো এবং সামনে ভিডিওটা করার চেষ্টা করবো। আমরা এখন আছি মেইন আরমানিটোলা রোড যেটাকে বলা হয়, সামনের দিকে আগাই, সামনের দিকে আগাই আমরা এখন মেইন আরমানিটোলা রোডে। সো দেখতেই থাকুন। দেখা যায় যে হচ্ছে সতেরোশো থেকে আঠারোশো সালের দিকে যখন ইংরেজরা এখানকে ব্যবসার সুবিধার্থে আসে তখন দেখা যায় যে হচ্ছে তারা হচ্ছে মশলার জন্য পুরান ঢাকা ছিল সবসময় বিখ্যাত। এবং সেই ক্ষেত্রে সুবিধার্থে দেখা যায় যে এখানকার যখন যেই তারা ইংরেজরা যখন আসে তখন তাদের একটি থাকার জায়গার ব্যবস্থা করা ছিল, সেটি ছিল এটি। পরবর্তীতে তারা এই সমাধিস্থলের পাশেই হচ্ছে একটি সমাধিস্থল তৈরি করা যায় এবং মাইল ফলক দেখা যায়। পরবর্তীতে সেই সময় মশলার জন্য বাংলার ছিল প্রচুর বিখ্যাত, এখনো পুরান ঢাকায় মশলার জন্য অনেকটা বিখ্যাত হয়ে গেছে।
সেটার বলার অবকাশ রাখে না। তারপরেও দেখা যায় যে হচ্ছে মশলা এবং হাতির দাঁতের ব্যবসার জন্য ইংরেজরা একটি জায়গা খুঁজছিল, সেটি কোথায় থাকা যায়, সেটি হচ্ছে ঠিক এই জায়গাটায়। এবং সেই সুবিধাতে আর্মানিয়ানরা থাকার সুবিধার্থেই এই জায়গাটির নাম হয়ে ওঠে আরমানিটোলা। এবং আরমানিটোলার যে নামকরণ, সেই উৎপত্তিটা হয় ঠিক এখান থেকেই। এবং ইংরেজরা যখন ছিল তখন দেখা যায় যে তাদের জন্য তাদেরই একটি সমাধিস্থল, বা তারা যেহেতু হিন্দুও না, তারা মুসলমানও না, এবং তাদের জন্য যেহেতু তাদের চার্চ বা হচ্ছে কবরস্থান প্রয়োজন ছিল, তখন তারা এটি তাদের যে বাসা তার পাশেই হচ্ছে এটি কবরস্থান করা হয়। এবং ঢাকা ঠিক ব্যস্তবহুল শহরে পুরান ঢাকার ভিতরে অনেকেই হয়তো এত সুন্দর এত প্রাচুর্য যেই জিনিসটা সেটা হয়তো জানেন না, সেই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। চলুন আমরা একটা সিনেম্যাটিক ভিউ নেই এবং এই ভিডিওটি থাকছে আপনাদের জন্য।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the
Hello, this is MySpeedShow. Today I gonna show this new video for you and everyone. জানেন আজকে কোথা থেকে আসলাম? আজকে আসলাম হচ্ছে ইংরেজদের ঠিক পুরনো ঐতিহ্য আমল থেকে এখনকার সময়ের ঐতিহ্যকে তুলে ধরার জন্য। এবং আস্তে আস্তে ধোঁয়াটা যখন চলে যাচ্ছিল এবং সেই সাথে ক্লিয়ারেন্স দেখে, আমার ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো বা থাম্বনেইল দেখে চিনতে পারছেন এটা কোথায়, এটা ঠিক হ্যাঁ ধরতে পেরেছেন, ইংরেজদের আর্মানিয়ানদের বাসস্থান এবং কবরস্থান আর্মেনিয়ান চার্চ এবং হচ্ছে এখনকার সময়ের আরমানিটোলার রোডে বা আরমানিটোলার যে জায়গার পরিস্থিতি হয়েছে সেটার ইতিহাসের গল্প। এবং এটি হচ্ছে যখন স্থাপন করা হয় আমেরিকান চার্চ সংস্থা থেকে, তখনকার সময় ঠিক সতেরোশো একাশি থেকে এটি স্থাপত্য শুরু হয়, নির্মাণ হলো। এর আগের সময়কার সময় যে দেখা যায় যে চার্চটি তখন নির্মাণ করা হয় এবং এটি কথিত শোনা যায় এখানে প্রায় তিনশোরও অধিক বেশি কবরস্থানে সমাধি স্থাপন করা আছে, নারী শিশু সহ, এবং আরো হচ্ছে যারা ছিলেন ইংরেজদের আমলের সময় তখন তাদের ছিল। পুরান ঢাকার একটি ঐতিহ্যপূর্ণ বহন করে হচ্ছে এখানকার যে বাণিজ্য, বাংলাদেশের এবং বাঙালির, সেটা আর বলা অপেক্ষা রাখে না যে এখানকার যে বাণিজ্যগুলো ছিল এবং এখানের সমাধিস্থলগুলো আমরা যদি দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এখানকার ঐতিহ্য কত পুরনো। আমরা যদি প্রতিটা সমাধিস্থলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এখানে ছিল তাদের আবাসিক স্থল এবং পরবর্তীতে হচ্ছে তারা যখন তাদের থাকার জন্য জায়গা হলো, এখন হয়তো তাদের যেই মৃত্যুবরণ করার পর তাদের এখানেই থেকে যাওয়ার একটা প্রচলন ছিল। এবং পরবর্তীতে দেখা যায় যে তারা হচ্ছে সম্ভবত প্রায় আঠারোশোর দিকে বা সতেরোশোর মাঝামাঝি সময়, সতেরোশো পঞ্চাশ ষাটের মাঝামাঝি সময় তাদের যেই মানুষ ছিল তারা ধর্ম প্রচার করতে শুরু করলো এবং তারা ছিল যে তাদের খ্রিস্টান প্রথা যেটি ছিল সেটি তারা বাড়াবে। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই ব্যবসাটা বেশি সুদূর প্রসারী হলো না। কিন্তু পুরান ঢাকার ঠিক দেখা গেল যে এই বাড়িগুলো নির্মাণ করা হলো, এখনো তত্ত্বাবধায়কের জন্য লোক রয়েছে বা দেখা হয়, এই বিষয়গুলো এখনো অনেক জাঁকজমকপূর্ণ। বাঙালির যেই ঐতিহ্যপূর্ণ ব্যবসা, সেটা এখনো এখানকার ইতিহাস বহন করে প্রতিটি কোনায় কোনায়। আরমানিটোলা রোড ঠিক এভাবেই জনপ্রিয় হয়ে ওঠে মানুষের কাছে এবং সবার কাছে। এখন আমি দুই হাজার পঁচিশ সালের শেষ মুহূর্তে এসেও এই ভিডিওটা করছি এবং আমার কাছে এই জায়গাটি মনে হচ্ছে যে কত স্মৃতি বহন করতেছে। কত নয় সালে এই বাসাটা সর্বপ্রথম স্থাপন করা হয় এবং আমি যেই জায়গাটা এখন দাঁড়িয়ে আছি সেই জায়গাটা অনেক ঐতিহ্যপূর্ণ বহন করে এবং খুব সুন্দর একটি জায়গা। শর্ট ভিডিওতে ডকুমেন্টারি শুধু এইটুকুই দেখানো ছিল আপনাদের, সামনে হয়তো আরো বড় পরিসরে দেখাবো এবং এখানকার যে ঐতিহ্য সেটা আপনাদেরকে পরবর্তীতে দেখানো হবে কখনো না কখনো অন্য কোনো স্পটে নেক্সট ভিডিওতে। যারা যারা এতক্ষণ ছিলেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো জানাই আরো ধন্যবাদ। এবং যারা জানতেন না স্পটের আশেপাশে কি আছেন অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।